Market. ও যে আইফা বার্মিস মার্কেট। হাউস।
এই তো আমি তো এমনি নেই, এর আগে তো আমি নিচ্ছি না। এগুলো তো এগুলো তো এগুলো তো এমনি এমনি। এই কত টাকা ভাই?
এই তো আমি তো এমনি নেই, এর আগে তো আমি নিচ্ছি না। এগুলো তো এগুলো তো এগুলো তো এমনি এমনি। এই কত টাকা ভাই?
কই গেল, হারাই গেল? না, কই ওই তো। এই যে অনেকগুলো ঝিনুক মার্কেট।
এই বিশাল তো কিনতে পারলাম না।
এইটা না আরেকটা মুক্তা হাউস। আমার নামে কি করে দিছে? সেটাই তো মনে হচ্ছে। এটা হলো এস কে এম চালাই মুখ। ওয়াও। ওয়াও। হুম, কি নাম? ন্যাচারাল পার্লার। হুম, এখানে এগুলো
নতুন ডিজাইন কোনগুলো আছে যেগুলো শাড়ির উপরে পরা যায়, যেগুলো?
এরকম।
এইটা কি?
হ্যাঁ, এটা সিঙ্গেল পাল দেওয়া হ্যাঁ, লকেট।
এইটা কি লকেট? এটা কি লকেট স্টোনের?
জি,
সুন্দর তো,
হ্যাঁ, দেখবেন দেখবেন।
নতুনত্ব আছে ওদের কাছে। কিন্তু এগুলো কি? এগুলো পাথর কি করা হয়?
এটা আপনার পাথর
এটা
আন্টি লকেট এগুলো বানায়।
এটা
আন্টি তৈরি করা হবে।
জি,
সুন্দর তো, আন্টি তৈরি করে দিতে পারে, আন্টি করে দিয়ে।
ব্রুচগুলোর প্রাইস রেঞ্জ কিরকম?
এটা আপনার আমরা লুজ বিক্রি করি তো, স্বর্ণ দোকানে দিলে ওরা বানায় দিবে আপনার আংটি লকেট।
ও আচ্ছা,
কোনটা ম্যাম?
ব্রুচগুলোর প্রাইস রেঞ্জ কিরকম?
নেন না ম্যাম, কমায় রাখবো, কোনটা নিবেন নিয়ে
আচ্ছা আচ্ছা,
মানে গোল্ড হোক রূপার হোক যেটা হোক বা ই করে দিবে দাম।
হ্যাঁ, তামার যেটা দিয়ে বলেন ওটা করে বানায়।
সুন্দর তো, স্টোন গুলো খুবই সুন্দর।
এক কালার হলে
এগুলো কি হেজাবের পিন?
এটাও ব্রোচ, ব্রোচে পরা যাবে, লকেটে পরা যাবে।
ব্রুজ। ওয়াও, ব্রুজ তো আপু এখান থেকে নেওয়া যায়। এই যে, এই যে এখানেও অনেক সুন্দর
এই যে এখানেই দেখতেছি।
এটা হচ্ছে পাল বেশি দেওয়া তো, এটা হচ্ছে সিঙ্গেল পালের।
কালার ডিফারেন্ট।
আচ্ছা,
পার্লের ভিতরেও দেখো ডিফারেন্ট কালার ব্রুজ।
খুলে দেখে,
ওয়াও, সুন্দর তো।
কিন্তু সব তো মানুষের ছবি,
এটা হচ্ছে আপনার ছবি নেই।
ছবি না না,
এ কি দেশের বাইরে থেকে আনা?
জি, এগুলো হচ্ছে
এখানে
হ্যাঁ, কারণ এই যে হিউম্যান এসে মানুষের এর দেশের বাইরে থাকে আসে, কারণ দেখলে বোঝা যায়।
আপনার, এটা হচ্ছে বাইরে থেকে আসা।
ম্যাক্সিমামই তো মানুষের ছবি দেওয়াটা যেটা পছন্দ হয়। এই তো দুইটাই ডিজাইন এখানে।
পাল বেশি দেওয়ার মধ্যে দুটো ডিজাইন তো, আবার এই পাল দুই ডিজাইনের মধ্যে আরেকটা হচ্ছে এটা,
হ্যাঁ, কালার
এটা হচ্ছে কালার হচ্ছে পাল আর স্টোন মিক্স।
এটা ভালো, এটা ভালো।
এটা লকেটে পরা যাবে, পরা যাবে।
নতুনত্ব ডিজাইন আছে ওর এখানে। এগুলো কি?
এটা ইয়ারিং আপনার, ইয়ারিং
হ্যাঁ, আয়না কাঠ।
এগুলো সবই ব্রুচ।
না না, এখানে লকেট আছে আপনার, এটা কানের আর কি আপনার।
এই জিনিসটা বুঝি নাই। এইটা কানের, এটা স্টোনটা কি?
জি,
মানে এটা হ্যাঁ, মাদার পার্ল, মাদার পার্ল।
এটা মাজার পাল আপনার, মাজার পাল, পাল। জি,
আচ্ছা, আচ্ছা, ছোট স্টোনের মধ্যে নেই এগুলো?
মানে স্টোনটা ছোট, স্টোনটা ছোট দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং প্রাইস কত এগুলো?
এটা পড়বে ম্যাম একুশশো আপনার, এটা পড়বে আঠারোশো, এটাও একুশশো টাকা।
এই স্টোনগুলো পড়ে যায়, এই যে লক করা না থাকলে এগুলো পড়ে যায়, তা থাকলে তখন আর এই স্টোনটা কাজে লাগে না।
এটা একুশশো।
লকেটে এমনি কালার যাবে না আপনার, এগুলো একদম
ও,
হুম হুম, এই যে স্টোনগুলো, এইগুলোর লক না থাকলে, লক লক করা থাকে না, লক করা গুলো নাই না এগুলা এগুলো দেখালে
রিয়েল পাল দিয়ে করা। লক করা থাকে না আন্টি, এগুলো আপনার। হ্যাঁ,
এগুলো সেই ডিজাইন, একটা ডিজাইন।
দেখালে এটা সুন্দর কপাল মতো।
আমার একটু ভিতরে যেতে দিবা?
এটা প্রাইস কিরকম?
হুম, দাও।
এটা এগুলো একশো পঞ্চাশ সিঙ্গেল পালগুলো।
তো নতুনত্ব ডিজাইন আসছে দেখলাম।
আর এটা
এটা পড়বে আপনাদের জন্য চারশো পঞ্চাশ টাকা, পুরোটা পাল আর স্টোন।
এটার মধ্যে আরো কালার আছে আপনার, স্টোনের গুলো কালার আলাদা আলাদা আছে।
তোমার কি এটা ফিক্সড প্রাইস নাকি?
এখানে একটু আপনার সর্বনিম্ন হচ্ছে আঠারোশো থেকে শুরু, আঠারোশো থেকে আপনার সাতাশশো লাস্ট, আঠারোশোর নিচে।
আচ্ছা আচ্ছা,
এটা করলাম পাথর দরকারি লাগে।
ডিফারেন্ট। একটু এটা একটু আমি একটু হ্যাঁ এগুলো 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 বাইরের?
ওকে, না এটা আমাদের বানানো হাতে।
হ্যাঁ,
পালগুলো হচ্ছে বার্মিজ থেকে আসে তো, বানায় হচ্ছে আমরা নিজেরাই ডিজাইন করে।
বার্মিজের এটা। আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম?
এটা পড়বে আপনার উনিশশো। আবার এটার মধ্যে কোয়ালিটি আছে, এটার মধ্যে যদি আরেকটু ভালো কোয়ালিটি নেন তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার, চার হাজার ওরকম নেয়।
ও, আর এই পাথরের স্টোনগুলো
এগুলো পড়বে আপনার আঠারোশো, লং সাইজের আপনার একদম।
আঠারোশো।
জি, ঝিনুকের লকেট, পাল, স্টোন দেওয়া।
আঠারোশো। আর এগুলোর প্রাইস কিরকম?
এটার মধ্যে আপনার সাইজ আছে, এটা হচ্ছে আপনার বিশ এম এম, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আপনার ষোলো এম এম আছে, চোদ্দ এম এম আছে, বারো এম এম আছে, এগুলো তিনশো, মানে তিনশো আড়াইশো থেকে শুরু।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ,
আছে। আর এগুলো লকেট সহ এই পাল।
এটা পড়বে আপনার আঠারোশো আছে, এখানে ষোলোশো আছে, বাইশশো আছে, বিভিন্ন প্রাইস।
আচ্ছা, এইটা কি বাইরে দেশে বানানো?
না না আমাদের বানানো।
এটার আর কি কি কালার আছে?
এটা এটা একটা কালার আছে
এটা বেশি পছন্দ হয়েছে, কিন্তু একটা ছবিটার জন্য।
আপনার,
এগুলো কত করে প্রাইস? এগুলো
এটা পড়বে ম্যাম আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
জি না না আমাদের বানানো, নিজস্ব বানানো।
এটা কি বাইরের? সেটাই আঠারো হাজার পাঁচশো। এটা অরিজিনাল
এগুলো পালের পালের হ্যাঁ, পাল অরিজিনাল কোয়ালিটি একদম হচ্ছে ত্রিপল গেটের। এগুলো কোয়ালিটি অনুযায়ী প্রাইস।
আঠারো হাজার। আর এই এই উপরে লকেট সহ পঁয়ত্রিশশো।
এগুলো পঁয়ত্রিশশো।
কিরকম প্রাইস এটা?
এটা পঁচিশশো।
পুরো একটা স্টোনের,
পাল আর দেখাবো ম্যাম।
পার্লার স্টোন।
লক করা।
কি সুন্দর লাগতেছে ছবিটা।
কি
না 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 ম্যাম, সরি, অনেকক্ষণ পরে কিনবো।